ভারতের মিডিয়ার সাংবাদিকগুলোকে কি কোনোভাবে কুত্তা ইঞ্জেকশন দেওয়া যায় না? না মানে কুত্তা পাগল হলে ওরা তো সর্বসাধারণের জন্য বিপজ্জনক হয়ে যায়, তখন তো তাদের ইঞ্জেকশন দিয়ে নিধন করে ফেলে। তেমনি এই হলুদ সাংবাদিকগুলো সমাজের জন্য ভয়ঙ্কর, ওদেরও কুত্তা ইঞ্জেকশন দিয়ে নিধন করে ফেলা উচিত। ভাইরে, স্টার জলসা জি বাংলা সিরিয়ালের কাহিনীকেও হার মানাবে ভারতীয় দাদাদের নিউজ চ্যানেলগুলো। গতকাল দেখলাম রিপাবলিক বাংলা নিউজ চ্যানেলে জবাব চাই বাংলা টকশোতে সায়ন নামের এক গাঞ্জাখোর ছেলেকে ধরে নিয়ে আসলো। ছেলেটির মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, চোখে ব্যান্ডেজ। এই ছেলে নাকি 2 দিন আগে বাংলাদেশে এসেছিল, কিন্তু ছেলেটি বাংলাদেশে আসার পর নাকি ছেলেটিকে বাংলাদেশের সবাই কুত্তা মার মেরেছে। ছেলেটির অপরাধ, ছেলেটি ভারতীয় হিন্দু। বাংলাদেশের মানুষজন নাকি ভারতীয় হিন্দু ভারতীয় হিন্দু বলে চিল্লাতে চিল্লাতে ছেলেটিকে মেরেছিল। ছেলেটি ভারতীয় হিন্দু ছিল বলে আশেপাশে কোনো মানুষ ছেলেটিকে সাহায্য করতে আসেনি। ভাই, চিন্তা করে দেখেন একবার, মানুষের মাথায় কি পরিমাণ গোবর থাকলে একটা নিউজ চ্যানেল এমন সস্তা নাটক করতে পারে। অবশ্য যারা গরুর গোবর দিয়ে গোসল করে, গরুর গোবরকে করোনার ভ্যাকসিন মনে করে খেয়ে ফেলে, গরুর প্রস্রাবকে অমৃত মনে করে পান করে, তাদের মাথায় গোবর থাকবে না তো কি থাকবে? টকশোতে এদের অভিনয় দেখে আমার বারবার মনে হচ্ছিল এই সাংবাদিক আর গাঞ্জাখোর অভিনেতাকে ডজন খানিক অস্কার কপাল বরাবর ছুঁড়া মারি। টুটমারানি ভাইরা নিজেদের ভিউ ব্যবসা বাড়ানোর জন্য আমাদের দেশ নিয়ে যা তা গুজব ছড়াচ্ছে। বহির্বিশ্বের কাছে আমাদের দেশকে ছোট দেখাতে ওরা যতটা নিচে নামা দরকার তার চেয়েও বেশি নিচে নেমে গেছে এখন। রিপাবলিক বাংলায় প্রচারিত টকশোর নামে নাটকের যে স্ক্রিপ্ট লিখেছে, নিঃসন্দেহে তার বাবা দুইজন। এই নাটকে যে দুইজন অভিনয় করেছে তাদের বাবা চারজন চারজন করে। আর এই নাটকের যে প্রডিউসার ছিল উনার নির্ঘাত কোনো বাবার পরিচয় নাই। ওই দিন দেখলাম ভারতের এক মহিলা সাংবাদিক টকশোতে বলছে, আমরা নাকি ভারতের দয়ায় বেঁচে আছি, ভারতের দাদারা কিছু দিলে আমরা খেতে পারি, না দিলে আমরা না খেয়ে থাকি। বলছিলাম কি দিদি, নিচে যন্ত্রপাতি ঠিকঠাক আছে নাকি বিভিন্ন আবাসিক হোটেলে ঘোরাঘুরি করতে করতে সুয়েজ খাল বানিয়ে ফেলেছেন? আপনি যে বললেন আমরা ভারতের দয়ায় বেঁচে আছি, এটা কোন হিসাবে বললেন? আমরা তো ভারতের কোনো প্রদেশ না যে ভারত সরকার না দেখলে আমরা না খেয়ে মরে যাব। আমরা আলাদা একটা স্বাধীন রাষ্ট্র, আমরা আমাদের খাবার নিজেরাই উৎপন্ন করতে পারি। তারপরও যদি প্রয়োজন হয় সেটা আপনারা না দিলে অন্য দেশ থেকে কিনে আনবো। আপনারা কোন হরিদাস পাল যে আপনারা না দিলে আমরা না খেয়ে থাকবো? শুধু তাই না, ভারতীয় দাদাদের মনে খুব কষ্ট, কারণ আমাদের দেশে মহাত্মা গান্ধীর নামে কোনো রাস্তা নাই, কোনো বিশ্ববিদ্যালয় নেই, কোনো প্রতিষ্ঠান নেই। এজন্য বলছিলাম কি দাদা, নিয়মিত হাগু করবেন। গু তো মাথায় উঠে গেছে, গু মাথায় না উঠলে তো এমন ধরনের কথা বলতে পারতো না। ভারতের মিডিয়াগুলো সমানে প্রচার করছে ভারতীয় সেনাবাহিনী যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারে, আতঙ্কে কাঁপছে বাংলাদেশ। এটা কি বলিউডের কোনো সিনেমা যে অক্ষয় কুমার, টাইগার শ্রফ বাংলাদেশে ঢুকে গিয়ে বিশ্ব মানচিত্র থেকে বাংলাদেশের নাম মুছে ফেলবে? এ কে ফজলুল হক একটা কথা ছিলেন। ভারত যখন বাংলাদেশের কোনো বিষয় নিয়ে কথা বলবে তখন আপনাকে বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে আছে, তাই ভারত কথা বলছে। আর ভারত যদি কোনো কথা না বলে তাহলে বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে নেই, তাই ভারত কথা বলছে না। আমাদের ভালো ভারত কখনো সহ্য করতে পারত না। যেহেতু ইদানিং ভারতের দাদারা আমাদের নিয়ে খুব লাফালাফি করছে, সেহেতু আমরা সঠিক পথেই আছি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভারতের এই হলুদ মিডিয়া সাংবাদিকগুলো কোনোভাবেই সভ্য সমাজে বড় হয়নি। ওরা কোনোভাবেই সাংবাদিক না। ওরা অস্থি বস্তিতে বড় হয়েছে বলেই একটা দেশ সম্পর্কে না জেনে এমন ধরনের মিথ্যা মন্তব্য করে। আমাদের দেশের কোনো একটা ইস্যু দেখা দিলে ওরা সেটা উল্টাপাল্টা নিউজ কভার করে নিজেদের রুটি রুজির ব্যবস্থা করে। প্লিজ ওদেরকেও ভুল বুঝবেন না। এসব না করলে ওরা খাবে কি?